গণপূর্ত অধিদপ্তরের পরীক্ষার্থীদের জন্য এই ভিডিওটি তৈরি করা। আপনারা যারা গণপূর্ত অধিদপ্তরের পরীক্ষার্থী রয়েছেন তাদের অবশ্যই এই ভিডিওটি দেখা উচিত। আপনাদের পরীক্ষায় কিন্তু ব্যাপক পরিমাণ গার্ড দেওয়া হবে এবং কিছু বিষয় তারা বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করেছে যেগুলো অবশ্যই পরীক্ষার্থীদের জানা প্রয়োজন রয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশে রিসেন্টলি কিছু নিয়োগ পরীক্ষায় ব্যাপক পরিমাণ দুর্নীতি এবং অনিয়মের খবর পাওয়া যাচ্ছে। যেমন উদাহরণ হিসাবে যদি আমি বলতে যাই, কিছুদিন আগে যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা হয়েছে, পরপর দুইটি পদের পরীক্ষায় ব্যাপক পরিমাণ অনিয়ম, দুর্নীতি, ডিভাইস ব্যবহার, প্রক্সি পরীক্ষার মতো ঘটনা ঘটেছে। এসব থেকে শিক্ষা নিয়েই বা এসব থেকে ইন্সপিরেশন হয়েই হয়তো বা গণপূর্ত অধিদপ্তর এই ধরনের কার্যকলাপ শুরু করছে এবং এই কার্যকলাপ একজন মেধাবী শিক্ষার্থীর পক্ষে যাবে। তো চলুন শুরু করি। আমরা এই বিষয়টি জানার জন্য গণপূর্ত অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবো। তাহলে হচ্ছে আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলো দেখতে পারবো। অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলোতে কোনো ধরনের তথ্য মিস থাকে না। তো এটা দেখুন, এটাই হচ্ছে সেই গণপূর্ত অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট। আমি স্ক্রিন রেকর্ডটি একপাশে রেখে দিচ্ছি। আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যদি চলে আসি, আপনারা দেখতে পারবেন এখানে 27 তারিখ তারা প্রথম বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই যে দেখুন 9 নাম্বার বিজ্ঞপ্তি যেটা বা 9, এই বিজ্ঞপ্তিটাতেই তারা বলছিল যে গণপূর্ত অধিদপ্তরের 8টি ক্যাটাগরি, অর্থাৎ সার্কুলারে 8টি পদসংখ্যা ছিল, 8টি ক্যাটাগরির মধ্যে 3টি ক্যাটাগরিতে তারা পরীক্ষা নিবে এই প্রসঙ্গে। তারপরে দেখুন তারা আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিটা 6 নাম্বার বিজ্ঞপ্তিটা, এখানেও কিন্তু এই কথাটা বলেছে যে এই গণপূর্ত অধিদপ্তরের যে পরীক্ষার কার্যক্রম তারা শুরু করবে, এটা যেন পাবলিশ করা হয় বিভিন্ন সংবাদপত্র মিডিয়ার মাধ্যমে এবং কোন কোন পদে পরীক্ষা হবে এই বিষয়গুলো জানানো হয়েছে। তারপরে দেখুন এখানে 3 নাম্বারেও একটা বিজ্ঞপ্তি রয়েছে। নাম্বারে যে বিজ্ঞপ্তিটা রয়েছে, তারা যে পরীক্ষাটি নিবে এটার বিজ্ঞপ্তি প্রকাশ এবং এই লক্ষ্যে কার্যক্রম সম্পূর্ণ করার জন্য কথা বলা হয়েছে। এবং 2 নাম্বারে দেখুন যে বিজ্ঞপ্তিটা রয়েছে, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখানে দেখুন পুলিশ মোতায়েন প্রসঙ্গে, অর্থাৎ পরীক্ষার কেন্দ্রে পুলিশ মোতায়েন করবে এই প্রসঙ্গে তারা এই 2 নাম্বার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এবং তারা আরও নিরাপত্তা জোরদার করার জন্য 1 নম্বরে আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা হচ্ছে দেখুন পরীক্ষার কেন্দ্রে অতিরিক্ত কর্মকর্তা মোতায়েন। তো ভিউয়ার্স, এইখান থেকে আমরা কি বুঝতে পারলাম, তারা এই যে পরীক্ষাটা গ্রহণ করবে বা পরীক্ষাটা নিবে এটার জন্য আলাদা আলাদাভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা কিন্তু অনেক কর্তৃপক্ষই করে না। পুলিশ মোতায়েন এবং হচ্ছে আলাদা কর্মকর্তা নিয়োগ, এই বিষয়গুলা নিশ্চিত করছে তারা যেন গণপূর্ত অধিদপ্তরের পরীক্ষাটা একটু সুষ্ঠু এবং দুর্নীতিমুক্ত হয়। আমি মনে করি নিঃসন্দেহে এটি একটি ভালো উদ্যোগ। তাছাড়া আরও একটি কথা বলতে হয়, আপনাদের অ্যাডমিট কার্ডের এক অংশে দেখবেন রেড কালার করে লেখা রয়েছে, অর্থাৎ লাল কালিতে লেখা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা গণপূর্ত অধিদপ্তরের পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য একটি সাজেশন তৈরি করা হয়েছে 105 পৃষ্ঠার 1163টার মতো এমসিকিউ দিয়ে, যেখানে সাজেশনটি তৈরি করতে বিগত সালের প্রশ্ন প্যাটার্নগুলোর আলোকে এবং হচ্ছে পিডাব্লিউডি অথবা গণপূর্ত অধিদপ্তরের প্রশ্নের ধরন অনুযায়ী কমন উপযোগী করে এই সাজেশনটি তৈরি করা হয়েছে। খুবই শর্ট সময়ে আপনারা এখান থেকে প্রস্তুতি নিতে পারবেন। যেহেতু 1100 মতো এমসিকিউ রয়েছে, চাইলে 2 দিনে বা একদিনেও একজন পরীক্ষার্থী চাইলে প্রস্তুতি নিতে পারবে। তবে এটা যদি আপনারা ভালোভাবে পড়েন তাহলে এখান থেকে ভালো একটা মার্কস আপনারা কমন রাখতে পারবেন। একটু ভালোভাবে পড়তে হবে, তার জন্য মনোযোগ দিয়ে। এই সাজেশনটি মোবাইলের স্ক্রিনে পড়ার উপযোগী করে তৈরি করা হয়েছে। আপনারা যারা গণপূর্ত অধিদপ্তরের পরীক্ষার্থী রয়েছেন আপনারা চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। এখানে নক করে আমাকে বললেই কিন্তু আমি আপনাদেরকে সাজেশনটি দেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই এটি পেইড সাজেশন, যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই আমাকে নক করবেন। আরেকটি বিষয় হচ্ছে এই সাজেশনটিতে প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দেওয়া রয়েছে, যেটা লিখিত পরীক্ষার জন্য খুবই উপযুক্ত হবে। এই সাজেশনটি থেকে এমসিকিউ এবং লিখিত পরীক্ষা উভয়ের জন্য প্রস্তুতি নিতে পারেন। যারা 12 এবং 13 তারিখে পরীক্ষা দিবেন গণপূর্ত অধিদপ্তরের, তাদের রেজাল্টটা কিন্তু খুব দ্রুত প্রকাশ করে 19 তারিখে লিখিত পরীক্ষা নেওয়া হবে। এত অল্প সময়ের মধ্যে আপনারা যদি লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে যান তাহলে কিন্তু এই সাজেশনটির বিকল্প নাই। যাদের প্রয়োজন রয়েছে তারা অবশ্যই চাইলে এই সাজেশনটি সংগ্রহ করতে পারে। তো যেটা বলতেছিলাম, গণপূর্ত অধিদপ্তরের অ্যাডমিট কার্ডে রেড কালারে অর্থাৎ লাল কালি দিয়ে কিন্তু একটি লেখা রয়েছে, যেখানে বলা হয়েছে আপনাদের চেহারার সাথে ডিভাইস ব্যবহার করে কিংবা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে স্ক্যানিং করে আপনার অ্যাডমিট কার্ডের থাকা ছবির বায়োমেট্রিক্সের সাথে আপনার চেহারা শনাক্ত করবে। এটা নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ। আমি এটা কেন বলতেছি, এত বড় বড় অধিদপ্তরের পরীক্ষা হয়ে গেছে কিন্তু তারা এই কার্যক্রমটি করে নাই। এতে কি করবে, যারা প্রক্সি পরীক্ষা দিবে সকলেরই প্রক্সি পরীক্ষা দেওয়া বন্ধ হয়ে যাবে। আপনারা জানেন একজনের পরিবর্তে এসে আরেকজনের পরীক্ষা দিয়ে চলে যাচ্ছে, অর্থাৎ অভিজ্ঞরা এসে অনভিজ্ঞদের পরীক্ষা দিয়ে চলে যাচ্ছে, পরবর্তীতে অনভিজ্ঞদের চাকরি হয়ে যাচ্ছে। এই বিষয়টা দূর করার জন্যই তারা কিন্তু এই উদ্যোগটা নিয়েছে। যদি আপনার চেহারার বায়োমেট্রিক স্ক্যান করে মিলানো হয় তাহলে দেখবেন যে এইখানে একজন প্রার্থী প্রক্সি পরীক্ষা দিতে পারবে না। যেহেতু তারা এটা রেড কালারে কালি দিয়ে লিখেছে, তার মানে এটা গুরুত্বপূর্ণ একটি অপশন। তাছাড়া অ্যাডমিট কার্ডে অনেকেরই এখন রুল আসতেছে না বা কেন্দ্র আসতেছে না। এইটা হওয়ার পিছনের কারণ হচ্ছে আপনারা আবেদনের কোনো একটি অংশে ছোট্ট একটা ভুল হলেও করেছেন। এই বিষয়টি অনেকের ক্ষেত্রেই হয়েছে। আমি এই বিষয়টি নিয়ে অনেকেরই সমাধান করে দিচ্ছি। যদি সমস্যাটি একটু বড় আকার হয় তাহলে কিছু পেড করতে হয় বা কিছু পেমেন্ট করতে হয়। যদি সমস্যাটি ছোট হয় তার জন্য কোনো পেমেন্ট লাগে না, আমি এমনিতেই করে দিই। তবে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হতে হয়। আপনাদের যাদের অ্যাডমিট কার্ড নিয়ে এই ধরনের সমস্যা রয়েছে, এখনও অতি অল্প সময় বাকি, আপনারা দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা মেসেঞ্জারে নক করুন। আমি বিষয়টি নিয়ে চেষ্টা করব সমাধান করার জন্য। গণপূর্ত অধিদপ্তর নিয়ে আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী জব সার্কুলার পড়াশোনা বিষয়ক আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।